আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের আকৃতি দিয়ে যায় চেনা অধ্যায়ের যে অনুশীলনী দেওয়া আছে 124 পৃষ্ঠার 4 থেকে 6 নং পর্যন্ত আজকের ভিডিওতে আমরা সমাধান করব। প্রথমেই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা 4 নম্বর অঙ্কটি সমাধান করব। দেওয়া আছে যে চিত্র থেকে কোণ W এর মান নির্ণয় করো, অর্থাৎ আমাদের এখানে একটি ত্রিভুজ দেওয়া আছে, এর একটি কোণ দেওয়া আছে, এই যে এই কোণটাকে বলা হয় বহিস্থ কোণ W, এই কোণের মানটা আমাদেরকে বের করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই কোণের মানটি আমরা খুব সহজে বের করতে পারি, তাহলে এটি সমাধান করে নিচ্ছি আমরা। দেখো 4 নম্বর সমাধানটি হবে যে আমরা জানি ত্রিভুজের যে কোনো বহিস্থ কোণ এর, অর্থাৎ বহিস্থ কোণ হচ্ছে এই যে W কোণটাকে বহিস্থ কোণ বলা হয়, এর বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টি সমান, অর্থাৎ এই W এর বিপরীত অন্তঃস্থ কোণ হচ্ছে এই 60 ডিগ্রি কোণটা এবং 80 ডিগ্রি কোণটা। অন্তঃস্থ বলতে ভিতরে কোণগুলি বোঝায়, ঠিক আছে। W এর বিপরীত অন্তঃস্থ কোণ হচ্ছে 60 ডিগ্রি এবং 80 ডিগ্রি। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই দুটি কোণের সমষ্টিটি হবে এই W কোণের সমান। তাহলে আমরা লিখতে পারি সুতরাং কোণ W সমান সমান 80 ডিগ্রি প্লাস 60 ডিগ্রি, ঠিক আছে, সমান সমান হবে 140 ডিগ্রি। তাহলে এই W কোণ মানটা হবে 140 ডিগ্রি। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 5 নম্বর অঙ্কটি সমাধান করব। বলা হয়েছে চিত্রে কোণ এক্স এর পরিমাপ করো। এখানে একটি ত্রিভুজ দেওয়া আছে, এই ত্রিভুজের ভিতরে একটি কোণ দেওয়া আছে, এই কোণের এক্স এর কোণ এক্স এর মানটা নির্ণয় করতে হবে। আমরা সেটি সমাধান করে নিচ্ছি। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 5 নম্বর সমাধানটি হবে এই একই রকমভাবে যে আমরা জানি ত্রিভুজের যে কোনো বহিস্থ কোণ এর, অর্থাৎ ত্রিভুজের বহিস্থ কোণ হচ্ছে এই, এখানে ত্রিভুজের বহিস্থ কোণ হচ্ছে এটা, এর বিপরীত অন্তঃস্থ কোণদের সমষ্টি সমান। এর বিপরীত অন্তঃস্থ কোণ হচ্ছে এটা এবং এটা, ঠিক আছে। এক্ষেত্রে আমাদেরকে এখন অন্তঃস্থ কোণের মান এক্স এর মানটা বের করতে হবে। তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং 45 ডিগ্রি প্লাস কোণ এক্স, এই দুইটা কোণের সমষ্টি সমান হবে 100 ডিগ্রি, অর্থাৎ এই বহিস্থ কোণটা সমান হবে, ঠিক আছে। এই দুইটা অন্তঃস্থ এই কোণের সমষ্টি সমান হচ্ছে বহিস্থ কোণটা। তাহলে আমরা লিখতে পারি 45 ডিগ্রি কোণ এক্স সমান সমান 100 ডিগ্রি। এখন যেহেতু আমাদেরকে এক্স এর মানটা বের করতে হবে, বা লিখে আমরা এক কোণ এক্স এ পাশে লিখি, তাহলে 100 থেকে আমরা 45 মাইনাস দেব। তারপর শিক্ষার্থী বন্ধুরা 100 থেকে 45 মাইনাস হলে কোণ এক্স সমান সমান 55 ডিগ্রি। তাহলে আমরা এই কোণের মানটা পাবো কি 55 ডিগ্রি।
তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা 6 নম্বর অঙ্কটি সমাধান করব। বলা হয়েছে জয় একটি ত্রিভুজ এঁকেছে, কিন্তু তার বাহুগুলো পরিমাপ চিত্রের চেয়ে ভিন্ন। চিত্রে বসানো পরিমাপ দেখে বলতে হবে ত্রিভুজের বৃহত্তম কোণ কোনটি। অর্থাৎ এখানে ত্রিভুজের মধ্যে বৃহত্তম কোণ কোনটি আমাদেরকে নির্ণয় করতে হবে। এই ত্রিভুজের বৃহত্তম কোণ নির্ণয় করার ক্ষেত্রেও সূত্র আছে, এই সূত্রগুলো অনুযায়ী আমরা বৃহত্তম কোণগুলো নির্ণয় করব। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটি আমরা সমাধান করে নিচ্ছি। তাহলে বলতে পারি আমরা জানি বৃহত্তম বাহুর বিপরীত কোণও ত্রিভুজের বৃহত্তম কোণ হয়। এখানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ বি বাহুটা, এই বাহুটা হলো বৃহত্তম বাহু, ঠিক আছে। এই চিত্রে ত্রিভুজ এবিসি এ এবি বৃহত্তম বাহু, এবি বাহুটা হলো বৃহত্তম বাহু। এই বাহুর বিপরীত কোণ হলো কোণ সি, এই কোণ সি, ঠিক আছে, এই সি। অর্থাৎ বৃহত্তম বাহুর বিপরীত কোণ, বিপরীত কোণও কি ত্রিভুজের বৃহত্তম কোণ, বৃহত্তম কোণ। এই বৃহত্তম বাহু হচ্ছে এবি, এবি বাহুর বিপরীত কোণ হচ্ছে সি, এই সি কোণটা হচ্ছে সবচেয়ে বড়। তো অতএব কোণ সি হলো ত্রিভুজ এবিসি এর বৃহত্তম কোণ। তার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই সূত্রটা আমরা মুখস্থ করতে পারলে এই অঙ্কগুলো, এই অর্থাৎ বাহু ক্ষেত্রে অঙ্কটা আমরা সহজেই বুঝতে পারবো। আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে একটি লাইক দিতে পারো। আজকে পর্যন্ত থাকলো। আসসালামু আলাইকুম।